Hello guys, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে আর আমরাও ভালো আছি। আর এই দেখো আমরা এখন খুব ঠান্ডা পড়ছে, তাই এখনও ঘুম থেকে উঠিনি। ঘুম থেকে উঠেছি বাট বিছানা থেকে উঠিনি। আর এই দেখো পুচকু সোনা, এই দেখো পুচকু, এই দেখো, এই দেখো। তুমি ভাত খাবা না?
না।
তুমি বেড়াতে যাবা না?
না।
তুমি কোলে চাপবা না?
না।
কিছু করবা না?
না।
ইভা কিছু করবে না। তুমি কিছু করবে না?
না।
ছি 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 ছি, লোকে তো নিন্দে দিবে তোমাকে। আচ্ছা শোনো, তোমার নাম কি একবার বলো তো?
বি।
বি, বারে বারে বি। ইভা।
বি।
তো এই দেখো বাইরে খুব সুন্দরভাবে রোদ উঠে গেছে। তো এখন আমি রান্না করব। তো রান্নায় আজকে বানাবো শিউলি পাতার বড়া। তো তাই এই দেখো আমার এই ঘরের এই পাশটাতে কর্নারটাতে শিউলি গাছ আছে একটা। এই দেখো এটা শিউলি গাছ, অনেকগুলো পাতা হয়ে আছে। তো এখান থেকে আমি কিছু পাতা এখন তুলে নেব শিউলি পাতার বড়া করার জন্য। তো চলো তারপরে কি করি তোমাদের দেখাই। তো এইদিকে আমার পাতাগুলো নিয়ে এলাম। এই দেখো একটু নোংরা নোংরা হয়ে আছে, তো এইগুলো এখন ভালো করে ধুয়ে নেব, দুবার তিনবার করে ধুয়ে নিয়ে তারপরে ভালোভাবে দেখো একটু কালি কালি হয়ে আছে। তো এদিকে পাতাগুলো ভালোভাবে ধুয়ে তারপরে এটা গরম জলে ভিজিয়ে রাখতে হবে, তাহলে বড়াটা বেশি ভালো হয় খেতে। তো এই দেখো এখানে জল গরম করে দিয়েছি, এবার পাতাগুলো এখানে ছেড়ে দিলাম। আর এ দেখো আমার জমিতে হওয়া কফি, কত বড় কফিটা দেখো, আমি হাত দিয়ে একবারে আড় পাতে পারবো না, দেখায় তোমাদের একবার। এই দেখো অনেকটা বড় কফি। তো আজকে রান্না করব এটাকে। আর রান্নার আগে সব থেকে বড় কাজটাকে সেরে নিয়ে দেখো এদেরকে খাবার দেওয়া। তো এদেরকে এবার সকালবেলায় খাবার দিয়ে দিলাম। এরা এবার শান্ত, পাড়া ঘুরতে যাবে এদিক ওদিক, আর আমি রান্না করব। এই দেখো আর একজন ছুটে আসছে একবারে। এরা একসঙ্গে খাওয়া দাওয়া করে, যে হাঁসগুলো আলাদা জলের সঙ্গে আর খায় না, অভ্যাস হয়ে গেছে এদের সঙ্গে খাওয়া দাওয়া। আর দেখো দিনটাও কেমন ঘোলাটে হয়ে গেল।
কি কি খাচ্ছ তুমি?
দেখাও তো।
দেখাও,
বের করবে না।
দেখি দেখি একটু। আম্মু আমি খাবো না, বাবা সব এত হিংসে। তো এই দেখো আমি এখানে বেসনটা চেলে নিয়েছি, তারপরে দেখো পাতাগুলো কুচি কুচি করে কেটে ওখানে দিয়ে দিলাম। তারপরে কালো জিরে দিলাম, তারপরে জিরে দিলাম, গোটা জিরে, এবার লবণ দিলাম, এবার হলুদ দিলাম, তারপরে পেঁয়াজ কাটা ছিল আর কাঁচা লঙ্কা। এই দেখো পেঁয়াজগুলো একটু বেশি করে দিয়েছি। তো এবার এটাকে এইভাবে ভালো করে মেখে এবার রেডি করে নিলাম। এবার একে একে ভাজবো। তো চলো এবার যাই ভাজা করি, দেখো কেমন লাগে। আর এখানে ডাল বসিয়েছি আর ভাত আর একটা তরকারি, ওই যে কফি বেগুন একসঙ্গে ওটা হয়ে গেছে। আর এখানে ডাল বসালাম, আর এখানে এই বড়াটা ভাজবো। তো তার জন্য কড়াই গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দিলাম। তেলটা ভালো হয়ে তাতলে তারপরে আমি ওখানে ওই বড়াগুলো একটা একটা করে দিয়ে দেবো। তো এ দেখো এখানে তেল গরম হয়ে গেছে, তা আমিও বড়াগুলো ভাজতে চলে এসেছি। আর খুব পাতলা পাতলা করে দিতে হবে বুঝলে, নাহলে ভেতর থেকে সেদ্ধ হবে না। আর ইভা দেখো কি করছে আমার সঙ্গে বসে। তো এই বড়া ভাজতে ভাজতে দেখো কারেন্ট চলে গেল। এই ঘরে রান্নাঘরে যেহেতু জানলা নাই, সেদিকে একটা জানলা আছে <coughs> ভেতর দিকে, তো সেই হিসাবে রান্নাঘরটা খুবই অন্ধকার লাগে। তো আমি এখানে মোবাইলের আলো জ্বেলে কাজ করছি। আমার একটা কথা মনে পড়ে খুব হাসি পাচ্ছে, একটা গান মনে পড়লো, তো চলো গানটা তোমাদেরকে শোনাই। তুমি দিও না গো রান্নাঘরের বাতি নিভাইয়া, আমি জানলাবিহীন অন্ধকারে যাব মরিয়া। তো কেমন লাগলো গানটা অবশ্যই জানায়ও কমেন্ট করে। আর এ দেখো আমার বড়া ভাজা হয়ে গেছে, এবার ডালটা এবার তেল তেল করব, তারপরে হয়ে যাবে। এই দেখো বড়াগুলো ভাজা হয়ে গেছে, আর খেতেও খুব সুন্দর হয়। আর এ দেখো ডাল রান্না করেছি, আর এ দেখো কফি, সিম আর বেগুন একসঙ্গে। তো এবার আমরা খেতে বসে পড়েছি। বড়াগুলো সব উধাও, একে সব পাতে উঠে গেছে। আর ওই দেখো এদিকে ইভা ওর আব্বুর সঙ্গে, আমার সঙ্গে কিছুতেই খাবে না, সরাসরি চলে যাবে ওর আব্বুর কাছে। এত চেষ্টা করবো আমি কোলে নেওয়ার, কিছুতেই কোলে আসবে না, ওর আব্বুর সঙ্গেই খাবে। ইভাকে আলাদা করে ভাত দিয়েছি, কিন্তু আর একটা কায়দা দেখবা যেটা প্রত্যেক দিন করে, একটু একটু করে সরবে। এই শুরু হয়েছে, এই দেখো যতক্ষণ ওর আব্বুর কাছে গা ঠেকবে, গায়ে গা ঠেকবে ততক্ষণ অবধি সরবে, তারপরে এবার আর কিছু বলবে না। এই দেখো ওর আব্বুর পিছনটা ঠেকে আছে ওর আব্বুর গায়ে, এবার খাবে, এবার আর কিছু বলবে না।
আর এদিকে দেখো রান্না খাওয়া সব হয়ে যাওয়ার পর ইভার আব্বু এদিকে মাঠে গিয়েছিল, তো ওখানে থেকে আবার মাছ পাঠিয়েছে। তো এটা রান্না করবো, এটা আর দেখাবো না।
আজই ঠান্ডা লেগেছে ইভা।
ঘুমা।
হ্যাঁ, আসো এখানে আসো,
ঘুমা,
এখানে আসো। না বলে এমন করে মারবো না।
বকছে, ঠিক করছে তোকে। তো এই দেখো আমরা বকেছি বলে এবার আমাকে মারবে, রাগ করলো। ওর আব্বু বকলো আর আমি বকলাম বলে দেখো আমাকে এবার চুল ধরে মারবে। তারপরে মারার পর আবার আদর করবে আমাকে। চলো তোমাদের শোনায় কিভাবে আদর করে। ধরো কে কে আ আ কি হলো কি হলো? তুমি আমার কথা শুনছো না? তাহলে আমি রাগ করব। আমি রাগ, তাহলে আমাকে একটা মাম দাও, মাম দাও। তো আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে আবার পরের ভিডিওতে। সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো। হ্যাঁ, ওদিকে তাকিয়ে বলো, ওইদিকে তাকাও। হ্যাঁ বলো, লাইক কমেন্ট শেয়ার।